নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে করব সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, দুধ পটলের রেসিপি। তো তোমরা অবশ্যই লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখে নাও আজকের এই নিরামিষ রেসিপি। তো এখানে আমি পটল নিয়ে নিয়েছি। তো তোমরা তোমাদের মতো আন্দাজ মতো পটল বেশি কম করতে পারো। তো এখন তো বন্ধুরা বাজারে সব কচি কচি পটল, তো কচি কচি পটল নিয়ে এই দুধ পটলের যে রেসিপিটা সেটা খুব সুন্দর হয় এই কচি পটল দিয়ে দুধ পটল। তো চলো আগে পটলগুলোকে আমরা কেটে নিই। তো আগেই যে পটলের ওপরের যে মাথাগুলো সেগুলোকে আমরা আগে কেটে নিচ্ছি, তারপরে এর খোসাগুলোকে ছাড়াবো। তো এইভাবে সব মাথাগুলোকে বাদ দিয়ে তারপরে আমরা সব খোসাগুলোকে এক এক করে ছাড়িয়ে নেব। সম্পূর্ণ খোসাটা আমরা ছাড়াবো না, একটুখানি করে রেখে দেব, রেখে আমরা এই পটলের খোসাটা ছাড়িয়ে নেব। তো দেখো তোমরা দেখতেই পাবে আমি কিভাবে এই পটলের খোসাটা ছাড়াচ্ছি। তো দেখো এইভাবে করে আমরা সব পটলের খোসাগুলোকে এক এক করে ছাড়িয়ে নেব। তো দেখো এইভাবে যেইভাবে আমি ছাড়াচ্ছি ঠিক একইভাবে সব পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো সব পটলের খোসাগুলো আমাদের ছাড়ানো প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমাদের এবারে কাজ হচ্ছে পটলগুলোকে কাটা। তো এবারে আমি পটলগুলোকে এইভাবে করে ছাড়িয়ে নিয়েছি, এবারে পটলগুলোকে কাটবো। তো দেখো আমি এইভাবে দুভাগ করে করে পটলগুলোকে কেটে নিচ্ছি। খুব বেশি বড় বা ছোট করার দরকার নেই, দুভাগ করলেই পটলগুলো হয়ে যাবে। তো এবারে আমি এগুলোকে ধুয়ে নেব। তার আগে একটা মশলা তৈরি করে নিই। এখানে আমি 4-5টা মতো কাজু দিয়ে দিয়েছি আর 2 চামচ মতো পোস্ত দিয়ে দিয়েছি। এটাকে একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। তো ভিজিয়ে কিছুক্ষণ রাখার পর তারপরে এটাকে আমরা মিক্সিতে দিয়ে বেটে নেব। তো এটা আমাদের প্রায় ভিজে গেছে, আমি মিক্সিতে নিয়ে নিয়েছি। তো এবারে এটা ফাইন পেস্ট আমরা একটা তৈরি করে নিয়েছি। তো চলো এবারে রান্নার কাজে যাই। তো আগেই কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই হবে, তাহলেই এর স্বাদটা ভালো আসবে। আর তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, তাহলে যে পটলটা বেশ ডুবো তেলে ভালো মতো ভাজা হবে আর সেদ্ধও হয়ে যাবে আর রান্নার টেস্টও দ্বিগুণ হয়ে যাবে। তো এইভাবে আমরা পটলগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে একটুখানি নুন দিয়ে দেবো যাতে পটলগুলোর মধ্যে ভালো মতো নুন ঢুকে যায় আর পটলগুলো আমাদের ভালো মতো করে ভাজা হয়ে যায়। তো এটা তোমরা পুরোটাই লো টু মিডিয়াম আঁচে করবে, একদম হাই আছে বা একদম লো আছে করার দরকার নেই, লো টু মিডিয়াম আঁচে করলেই রান্নাটা হয়ে যাবে। তো আমি ঢাকা দিয়ে দিয়ে এগুলোকে ভাজছি, তাহলে এগুলো সেদ্ধও হয়ে যাবে আর রান্না করতেও বেশিক্ষণ সময় একটা লাগবে না। তো দেখো হালকা একটু ভাজা হয়েছে, তো আরেকটু আমি লালচে করে পটলগুলোকে ভেজে নেব। আবারও আমি ঢাকা দিয়ে ভালো করে পটলগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের পটলগুলো প্রায় ভাজা হয়ে গেছে লাল লাল করে। দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে আমি এইভাবে করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এইভাবে আমরা এর মধ্যে কিছু দুটো মাত্র মশলা দেবো, খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো, ব্যাস এই দুটো মশলা দিলেই আমাদের রান্না হয়ে যাবে। তো এবারে আমরা এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এবারে যে আমি কাজু আর পোস্তর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা আমরা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমরা নেড়ে নেব। ভালো করে নেড়ে এটাকে কষিয়ে নেব। তাহলে আর খুব ধীরে আছে এটা করবে, আঁচটাকে একদম কমিয়ে দেবে, তার কারণ এটা আমাদের নিচে লেগে যাওয়ার চান্স থাকবে কাজু আছে বলে। তো সেই জন্যে এটাকে আমরা কমিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমাদের মশলাটা কষে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এবারে আমরা ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমরা দুধটা দেব। তো দুধটা দেওয়ার আগে বন্ধুরা গ্যাসটা অফ করে দেবে। গ্যাসটা অফ করার পরই তোমরা দুধটা দেবে। তো দেখো আমার গ্যাস পুরো অফ আছে, অফ করেই আমি দুধটা দিয়েছি, না হলে দুধটা কেটে যাওয়ার একটা চান্স থাকবে। তো আমি সব কিছু ভালো করে আগে নেড়ে চেড়ে রেডি করে নেব, তারপরে আমি গ্যাসটা জ্বালাবো। তার আগে আমি গ্যাসটা জ্বালাবো না, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো ভালো করে এটাকে নেড়ে দিচ্ছি। এবারে আমরা গ্যাসটাকে জ্বালিয়ে দেব। দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ফুটতে শুরু করেছে। তো দেখো এবারে আমরা এখানে 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু দুধ পটল একটু মিষ্টি মিষ্টি হবে, তো সেই জন্যে আমি এখানে একটুখানি চিনি দিয়ে দিয়েছি 1 চামচ মতো। দিয়ে এটা দেখো ভালো করে ফুটে এসছে। তো এটাকে এবার আমরা ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নেব। আর বন্ধুরা এই রান্নাতে কোনোভাবেই হলুদের প্রয়োজনের দরকার নেই, হলুদ ছাড়াই এই রান্নাটা খুব ভালো মতো হয়ে যায়। তো দেখো ঢাকা দিয়ে আমি 1-1.5 মিনিট মতো রান্না করেছি, তাহলেই আমাদের দেখো পটলটা পুরোটাও রেডি হয়ে গেছে, দুধটাও প্রায় শুকিয়ে এসছে। তো এবারে আমি এখানে 2-3টে মতো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছি, আর এখানে 1 চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। যেহেতু নিরামিষ রান্না, একটু গরম মশলা ঘি ছাড়া ভালো লাগে না বন্ধুরা, সেই জন্যেই আমি দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে ঘিটা স্কিপও করতে পারো, কোনো অসুবিধে নেই। তো আবারও আমি নেড়ে ছেড়ে এটাকে ঢাকা দিয়ে দেবো যাতে এর মধ্যে ভালো করে ফ্লেভারটা ঢুকে যায়। তারপরে আমি তোমাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। তো এটা আমরা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। তো কিছুক্ষণ রাখার পর আমি একটু ঢাকাটা খুলে একটুখানি কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। একটুখানি কাসুরি মেথি নিয়ে নিয়েছি, সেটাকে হাত দিয়ে ডলে আমি একটুখানি নেড়ে নেব, দিয়ে দেব। দিয়ে এটাকে হালকা করে নেড়ে চেড়ে আবারও একটুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাবো, যতক্ষণ না কাসুরি মেথির গন্ধটা ভালো মতো মিশে যাচ্ছে ফ্লেভারটা। তো চলো ঢাকা দিয়ে দিচ্ছি, তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের দুধ পটল পুরো সম্পূর্ণ নিরামিষভাবে রেডি হয়ে গেছে। তো তোমরা অবশ্যই ঘরে একবার হলেও ট্রাই করো, খুব সুন্দর খেতে হয়েছিল, দুর্দান্ত খেতে হয়েছিল। তো একবার হলেও তোমরা অবশ্যই ঘরে ট্রাই করো। তো রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো এরম নতুন নতুন রান্না দেখতে অবশ্যই আমার চ্যানেলটার সাথে থেকো। তো চলো আজকের জন্যে টাটা।